নুসাইবাকে নিয়ে আজকে হাটে যাচ্ছি। আজকে হাটবার, একটা ভালো তরমুজ পেলে তরমুজ কিনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নুসাইবা সকালবেলা আজকে ওর বাবার সাথে চলে গেল হাটে। আজকে বুধবার হাট বাজার। নুসাইবা গতকালকে একটা তরমুজ খেতে চেয়েছিল, তাই ওর বাবা আজকে সকাল সাতটা বাজে ওকে হাটে নিয়ে চলে গেল। আর যাওয়ার সময় আমি বলে দিয়েছিলাম যে পথে যদি কোনো গরিব দুঃখী কাউকে দেখে অবশ্যই যেন নুসাইবার হাত দিয়ে তাদেরকে সাহায্য করা হয়। আর নুসাইবার বাবা সবসময় এই কাজটি নুসাইবার হাত দিয়েই করায়, যাতে ও ছোটো থেকেই শিখে যে গরিব দুঃখীকে সাহায্য করতে হয়। আলহামদুলিল্লাহ ছোটোকাল থেকেই এই শিক্ষাগুলো আমি আমার মেয়েকে দিয়ে আসছি আর দিব ইনশাল্লাহ। তো হাটে আজকে চলে এসেছে ওরা। এইখানকার হাট সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকে, বারোটা পরেই হাট শেষ হয়ে যায়।
তো একশো টাকা দাম বেশি চায় না দাদা? দাম তো বেশি চায়।
এত আমরা না ষাট টাকা, হ্যাঁ
না না, একশো কুড়ি কিনা তোরা বেশি বেশি আসল না।
আশি টাকা না রে, দুধ তো গিলে আসি দি।
এটা কতটুকু হবে?
নুসাইবার বাবার আতাফল খুব পছন্দ, তো এখানে দামাদামি করে আতাফল নিয়ে নিল। আর এখানে রোহিঙ্গাদের কিছু জিনিস বিক্রি করা হয়। রোহিঙ্গারা যেগুলা গিফট পায় সেগুলো ওরা প্রয়োজন না হলে বিক্রি করে দেয়, সেই জিনিসগুলো এখানে পাওয়া যায়। খুব ভালো ভালো জিনিস কম দামেই পাওয়া যায়। তো নুসাইবার বাবা এখান থেকে দেখছিল কি নেওয়া যায়। আর এখানে হচ্ছে দেশি মোরগ, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে মোরগ কেজি হিসাবে বিক্রি করে, পিস হিসাবে না। এই হাট বাজারে অনেক কিছুই পাওয়া যায়। পাহাড়িরা তাদের নিজস্ব ক্ষেতের নিজস্ব জুম চাষ করে, নিজস্ব পাহাড়ে যা ওরা এখানে চাষ করে সবই ওই দিন ওরা নিয়ে আসে। তো নুসাইবা ওখানে গিয়েছে, গিয়ে একটা দোকানে ওর এবিসিডিটা খুবই পছন্দ হলো। এবিসিডিটা দেখে ও এটা নিতে চাইলো, কিন্তু সবসময় ঢাকাতে আমরা একশো টাকা করে কিনি এগুলো, কিন্তু এখানে আজকে দেড়শো টাকা রাখলো। উনি বললো ওনার এখানে বিক্রি খুব কম হয়, তাই এখানে একটু বিশ ত্রিশ টাকা লাভ রাখতেই হয়। তার কি করা, মেয়ের পছন্দ হয়েছে নিতেই হলো।
মেলা নিউ মার্কেট কোন, তারপরে আপনার দোকানে কোন, একশো টাকা দিয়ে কিনছি।
ওগুলো মালগুলো ঢাকাতে আইয়ে ওদিকে ওরা পাইকারি হিসাবে কি হিসাবে দেয়, আমরা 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 তো চিটাগং তো মাল আনি দি।
না, ওরাও তো লাভ করে, লাভ ছাড়া তো বিক্রি করে না। তাহলে ঠিক। এ দাদা, ভুট্টা কত করে? আলা ছিঁড়ে গেছে।
এটা জোড়া চল্লিশ।
এটা ধরো, এটা পলিথিনে নেবো একটা।
তরমুজ কিনতে গেল, কিন্তু তরমুজ চোখে পড়ছে না, এইদিকে কোনো তরমুজ নেই। তো এখানে নানা রকম জিনিস নিয়ে বসেছে, পাহাড়ি মিষ্টি আলু, তারপরে গাছের চারা, বীজ সব কিছু নিয়ে বসেছে। এখানে ফল নিয়ে বসেছে। নুসাইবা আপেল খেতে চেয়েছে, আপেলও দেখছে ভালো আপেল পাওয়া যায় কি না। তো এখানে আবার হরেক রকমের বুট, ডাবলি, চিপস, ভুট্টা, তারপরে হচ্ছে পপকর্ন, জিলাপি, অনেক কিছু নিয়ে এখানে বসেছে বিক্রির জন্য। পাহাড়িদের দেখলাম এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যাচ্ছে। নুসাইবার বাবা ওকে জিজ্ঞেস করলো খাবে কি না, ও না বললো, তাই আর এখান থেকে কিনলো না। তো এই হাট বাজারে সব কিছুই পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা এখানে সব কিছুই সুন্দর, ফ্রেশ, তাজা পাওয়া যায়। ওরা অল্প অল্প করে আনে যাতে একদিনই বিক্রি হয়ে যায়। তো এখানে আসলে অনেক পাহাড়িদের সাথে দেখা হয়, তাদের কথা শোনা হয়, এগুলা নতুন এক অভিজ্ঞতা। তো আমি বলে দিয়েছিলাম বাসায় রসুন নাই, রসুন নিয়ে এসো। তো নুসাইবার বাবা এখান থেকে এক কেজি রসুন নিয়ে নিল। তো রসুন নেওয়ার পরে দেখলাম যে এখানে পান নিয়ে বসেছে। পাহাড়িদের এখানে অনেকেই পান খায়। তো রসুনগুলো বেছে বেছে নুসাইবার বাবা নিয়ে নিল। আর তারপরে রসুন নেওয়া হয়ে গেলে পাশেই একটা কামারের দোকানে টুংটাং শব্দ আসছিল দাবটির। পাহাড়িদের দাবটিগুলো জানি কেমন ডিজাইনের হয়। আমরা সাধারণত যেরকম ডিজাইনের দাবটি ব্যবহার করি ওদেরটা এরকম না। পাহাড়িরা কেমন চাইনিজ কুড়ালের মতো ব্যবহার করে, চাইনিজ দা ব্যবহার করে, সেগুলো একটু অন্যরকম, দেখলে ভয় লাগে। যাই হোক, এগুলো দেখে দেখে এখন নুসাইবা আর ওর বাবা সামনে চলে আসছে। আর এখানে হরেক রকমের চাল বিক্রি করছে, সুগন্ধি চাল, আতপ চাল, ভাতের চাল। এখানে খোলাভাবে বিক্রি করছে, কেজি হিসাবে বিক্রি করছে, যার যতটুক দরকার সে ততটুক নিয়ে যাচ্ছে। আর অনেক রকমের শুটকি পাওয়া যায় এখানে, তবে দেশি শুটকি পাওয়া যায় না, সবই চিটাগাংয়ের শুটকি পাওয়া যায়, দেশি কোনো শুটকি এখানে পাওয়া যায় না। এখানে অনেক পাহাড়িরা গামছা বিক্রি করছিল। তো নুসাইবা ওর বাবাকে নিয়ে সামনে যাচ্ছিল। এখানে ছোট ছোট হাঁড়ি পাতিল বিক্রি করছিল, স্টিলের পেলা, মেলামাইনের অনেক কিছু, প্লাস্টিকের অনেক কিছু বিক্রি করছিল। তো নুসাইবা বলল ওই যে তরমুজ। ওর বাবা বলছিল যে তরমুজ দেখে মেয়ে বলতেছিল বাবা ওই যে তরমুজ। কিন্তু দুঃখের বিষয় সবচেয়ে এটাই হলো যে আমার মেয়ে এত শখ করে তরমুজ কিনতে গেল, কিন্তু আজকে বাজারে কোনো ভালো তরমুজ পেল না। ছোট হোক সমস্যা নাই, কিন্তু একটা তরমুজও লাল না। এই লোকটা বলছিল যে স্যার আজকে তরমুজ নিয়ে ভালো পাবেন না, আজকে তরমুজগুলো জানি কেমন। তো মেয়েটা একদম মন খারাপ করে দাঁড়িয়েছিল। ও খুব শখ করে আজকে বাজারে গিয়েছিল, তরমুজ কিনবে, আপেল কিনবে। আপেল পাওয়া যাবে ওইখানে একটা ফলের দোকান দেখে আসছি, ভালো আপেল আছে, তবে তরমুজগুলো নুসাইবার বাবার একদম পছন্দ হলো না। তো এখান থেকে আর তরমুজ কেনা হলো না। তো পরে পাশে ওকে দেখালো যে দেখো কাঁকড়া নিয়ে বসে আছে। তো ওকে নিয়ে সামনে হাঁটতে হাঁটতে বলল যে চলো দেখি সামনে তরমুজ আছে কিনা, কিন্তু তরমুজ আর ভালো চোখে পড়লো না। তো নুসাইবাকে নুসাইবার মনটা খারাপ হয়ে গেল। তাই ওর বাবা ওর সাথে গল্প করতে করতে ওকে অনেক কিছু দেখাচ্ছিল যে এই যে দেখো মোরগ, এই যে দেখো হাঁস, কত কিছু দেখাচ্ছিল। তো এখানে দাঁড় করালো, বলল যে এই যে দেখো মোরগ, ওর মনটা একটু ভালো করতে চাচ্ছিল। আসলে মেয়েটা আজকে দুই তিন দিন ধরে তরমুজ তরমুজ করতেছিল, তো বলছিল যে হাটের দিন তোমাকে নিয়ে যাব তরমুজ খেতে, কিন্তু আসলে পেলাম না। আসলে এটা তো আর ঢাকা না, সব জায়গায় সব কিছু আসলে অ্যাভেলেবেল থাকে না। আবার গত সপ্তাহে দেখেছি ভালো তরমুজ উঠেছিল, কিন্তু এই সপ্তাহে তরমুজগুলো ভালো লাগেনি নুসাইবার বাবার। তো এগুলো দেখতে দেখতে Nusaiba আর ওর বাবা হেঁটে চলছে, আর পাহাড়িরা না তাদের নিত্য প্রয়োজনীয় যা কেনার দরকার সব কিছু কিনে ওরা চলে যাবে। তো এখানে কাঁঠাল নিয়ে বসেছিল, নুসাইবার বাবা জিজ্ঞেস করছিল কাঁঠালগুলো কাঁচা নাকি, বলল হ্যাঁ, ওরা কাঁচা কাঁঠাল নিয়ে বসেছে, কাঁঠাল কিনে নেওয়ার পরে বাড়িতে রেখে দিলে পাকবে, সেই হিসাবে ওরা কাঁচা কাঁঠাল বিক্রি করছে। তো কাঁঠাল কাঁচা দেখে আর নুসাইবার বাবা আজকে কিনলো না, কলাও কাঁচা নিয়ে আসছে, এটা বাসায় রেখে দিতে হবে তাহলে এটা পেকে যাবে। তো এদিকে দেখতে দেখতে ওরা ফলের দোকানের কাছে চলে আসলো। Nusaiba বলতেছে বাবা আপেল খাবো, তো ওর বাবা দোকানে এসে ভালো দেখে কিছু আপেল কিনে নিল।
না, এগুলো কোথায় নামাইলেন?
এগুলো কোনগুলো ছিল না, এই যে ভিতর থেকে টাইম আনছি। এগুলো তো প্যাকেট আছেন তো, ওই যে এগুলো আছেন তো, এগুলো খুলে ফেলাইছি, বুঝছেন?
এই তো টুকটাক আজকে আর তরি তরকারি মাছ বাজার কিছুই করা হয়নি, কারণ Nusaiba ওর বাবার সাথে গিয়েছে, ওকে নিয়ে মাছ বাজার করা সম্ভব না। গত সপ্তাহে করে রেখেছিলাম, এই সপ্তাহে আর কিছুই দরকার হয়নি, সেজন্য আর কিছু কেনা লাগেনি। নুসাইবা যাই হোক, তরমুজ কিনতে গিয়ে আজকে আর কিনা হলো না। নুসাইবারকে ওর বাবা বলছে যে আমি তোমাকে পরে ভালো তরমুজ এনে দিব। তো এখন ওরা বাসায় চলে আসছে, আর এই কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ খাচ্ছিল, ওদের দেখে সুন্দর উড়ে চলে গেল। তা আজকে এই ভিডিওটি এ পর্যন্তই, আজকে আর বড় করব না, আগামীতে আবার রাঙামাটির কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো আল্লাহ হাফিজ।